নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষ্মীর ভাণ্ডারে আজ পয়লা সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসে বড় ঘোষণা, কবে থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের টাকাটি আজ ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হয়েছে। কবে থেকে আপনাদের টাকা দেওয়া শুরু করা হবে এবং প্রতি মাসে আপনাদের দেওয়া হবে দু হাজার টাকা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অনেক মহিলা পাবেন প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা করে। সঙ্গে বলা হয়েছে সেপ্টেম্বর মাসে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকার ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফে। সেপ্টেম্বর মাসে আপনাদেরকেও কবে টাকা দেওয়া হবে তার বিস্তারিত আপডেট আজকে নবান্নের তরফে জানানো হয়েছে। চলুন বন্ধুরা, এই মুহূর্তের সর্বশ্রেষ্ঠ আপডেট আজকে আমরা দেখে নেব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিলেন। কবে থেকে টাকা দেওয়া শুরু করা হবে সেপ্টেম্বর মাসের টাকা? সেপ্টেম্বর মাস থেকে প্রতি মাসে দু হাজার টাকা করে দেওয়া হবে। তো কোন কোন মহিলাদের দু হাজার টাকা দেওয়া হবে সেটাও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কোন কোন মহিলাদের প্রতি মাসে দু হাজার টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হয়েছে। তো বন্ধুরা, সেটাও আজকে আপনারা জানতে পারবেন। আপনি যদি হয়ে থাকেন আপনাকেও কিন্তু দু হাজার টাকা দেওয়া হবে প্রত্যেক মাসে। মা বোনেদের জন্য বড় চমক নবান্নের। তার সঙ্গে বলা হয়েছে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে ফাইনাল তারিখ দিলেন। তো কবে থেকে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে সেটারও কিন্তু তারিখ দিয়ে দেওয়া হয়েছে। দেখুন অন স্ক্রিনে আবারও বলা হয়েছে রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করলো আজ নবান্ন। রাজ্যের সেই সকল মা বোনেরা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যে সকল মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল আবেদনকারী মা বোনেদের উদ্দেশ্যে নবান্নের তরফে আজ বড় ঘোষণা করা হয়েছে। নবান্নের সূত্রের খবর, সেপ্টেম্বর মাসে প্রত্যেক জেলা হিসেবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে বা চালু আছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। তো বন্ধুরা, আজকেই ঘোষণা করা হয়েছে কবে থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে তার তারিখ দিয়ে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে সেই সঙ্গে এইবার সেপ্টেম্বর মাসে মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত দু হাজার টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের প্রতি মাসে এক হাজার টাকা বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। কিন্তু সকল মা বোনেরা যে সঠিক সময় টাকা পাচ্ছেন তা কিন্তু একদমই নয়। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের দুই তারিখ থেকে তিন তারিখের মধ্যেই নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে প্রায় চার থেকে পাঁচ তারিখ হয়ে যায়। অনেকে আবার দুই তারিখের টাকা পেয়ে যায়। সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হবে না, কারণ বর্তমানে অনেক নতুন আবেদনকারী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, নতুন পুরাতন সকল মা বোনেদের জন্য সেপ্টেম্বর মাসের টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে। তো দু কোটি ষোলো লক্ষ মহিলাদের এই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে যেহেতু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসেবে আলাদা আলাদা তারিখে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। তাই আগে পরে মা বোনেরা সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে। নবান্নের সূত্রের খবর, সেপ্টেম্বর মাসের তিন তারিখ অথবা চার তারিখ থেকে মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছে তিন তারিখ থেকে চার তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। একই সাথে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা আপনাদেরকেও এই তারিখের মধ্যেই বা এর তারিখের মধ্যে পড়ে আপনাদের পাঁচ তারিখ ছ তারিখের মধ্যে আপনাদেরও কিন্তু টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে আপনাদেরও টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা চলুন এবার দেখে নেব কি কি বলা হয়েছে। এবার দেখতে পাচ্ছেন যে বিষয়টি গুরুত্বপূর্ণ, নবান্নের সূত্রের খবর, সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত দু হাজার টাকা পাবে, কারণ সুবিধাভোগীদের ব্যাংকের সমস্যার কারণে আগস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারেনি রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বাংলার মা বোনেদের কাছে একটি বিশাল আয়ের উৎস। তবে অনেক মা বোনেরা আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ব্যাংক সমস্যার কারণে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। আগস্ট মাসে টাকা না পেয়ে অনেক মা বোনেদের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তবে মা বোনেদের যাবতীয় অসুবিধা সমাধান করা হয়েছে। যে সকল মা বোনেরা আগস্ট মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি অন্তর্ভুক্ত মা বোনেদের সেপ্টেম্বর মাসে দু হাজার চারশো টাকা দেওয়া হবে। একইভাবে জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে একসাথেই দু হাজার টাকা, অর্থাৎ দু মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এরকম যদি আপনাদের কোনো মাসে টাকা বাকি পড়ে থাকে, সেই সমস্ত মহিলাদেরকে প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা বা দু হাজার চারশো টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন আজকের আপডেটটি, আপনাদের টাকা দেওয়া শুরু হচ্ছে তাহলে তিন তারিখ থেকে শুরু করে চার তারিখের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কনফার্ম আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।